গ্রাম বাংলার হারিয়ে যাওয়া মা চাচিদের হাতার রান্নার রেসিপি। এই খাবারটা সবাই খেতে পছন্দ করে, কিন্তু সবাই রান্না করতে জানে না। বর্তমান যুগের ছেলে মেয়েরা তো এই খাবারটাকে চেনেই না। এই খাবারটা রান্না করলে সেই ছোটোবেলার কথা মনে পড়ে যায়। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে আমি রান্না করব সিলেটের ঐতিহ্যবাহী খাবার আমের খাটা। আমি প্রথমেই আমটাকে হালকা একটু হলুদ মাখিয়ে আমটাকে আমি সিদ্ধ করে নিয়েছি। এখন আমটাকে একটু জালিতে নিয়ে আমি আঁশটাকে ফেলে দেব এবং গুদাটা রেখে দেব। এখানে আমি কিভাবে হাত দিয়ে গুদাটা নিয়ে নিয়েছি। এরপরে দিয়ে দেব এখানে দুই কাপ পরিমাণ গুড়। আমি প্রথমে এখানে দেড় কাপ পরিমাণ গুড় দিয়েছিলাম, পরে রান্না করার পরে দেখলাম যে গুড়টা একটু কম হয়েছে, পরে আবার হাফ কাপ অ্যাড করেছি। এখন আমি গুড়টাকে আমের সাথে ভালো করে মিশিয়ে নেব। আমার গুড়টা মিশানো হয়ে গেলে আমি দিয়ে দেব পরিমাণ মতো পানি। আমি একেবারে পানি দিয়ে নেব, আর পরে আর পানি অ্যাড করব না। এই খাবারটা যারা কোনোদিন খাননি তারা একবার হলেও ট্রাই করবেন, আশা করি সকলের ভালো লাগবে। আর অনেকে আছে খেতে অনেক পছন্দ করেন, কিন্তু রান্না করতে জানেন না। আমার পানি অ্যাড করা হয়ে গেছে। একটা পাতিল বসিয়ে দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। তেলটা যখন গরম হয়ে আসবে দিয়ে দেবো আমি গোটা মশলা, দারুচিনি, এলাচ এবং তেজপাতা। এরপর দিয়ে দিলাম আমি পরিমাণ মতো রসুন। এখন রসুনটাকে আমি লাল লাল করে ভেজে নেব। রান্নাটা আসলে আমি করিনি, আমার ছোটো বোন করেছে, কারণ আমিও রান্না করতে জানি, কিন্তু ওর হাতের খাটাটা আমার বেশি ভালো লাগে, তাই আমি আজকে রান্না করলাম না, ওকে দিয়ে রান্না করিয়ে নিলাম। এটা আমাদের সিলেটের ঐতিহ্যবাহী একটা খাবার। ছোটোবেলা দেখতাম আমাদের দাদি নানিরা বা মা চাচিরা এই আমের খাটাটা বেশি করে রান্না করতেন এবং যারা বৈশাখ মাসে হাওরের ধান কাটতো তাদের জন্য বেশি করে পাঠিয়ে দিতেন। আমার রসুনটা ব্রাউন কালার হয়ে আসছে, এখন দিয়ে দিলাম আমার মিশ্রণটা। আমার মিশ্রণটা দিয়ে আমি বলক আসার আগ পর্যন্ত আমি এটাকে ডেকে রাখবো। বলকের মধ্যে যখন বলক উঠে যাবে তখন অনবরত নাড়াচাড়া করতে হবে, না হলে সবগুলা ফেনা ফেনা হয়ে নিচে পড়ে যাবে। এখন আমি একটা জাল দেওয়ার পরে দিয়ে দিলাম ওয়ান থার্ড কাপ পরিমাণ তিসির গুঁড়া বা তির গুঁড়া, আপনারা যাই বলেন। দিয়ে দেব দুই টেবিল চামচের মতো তিসির গুঁড়া। আমি এই তিসিটাকে ভালো করে পরিষ্কার করে ধুয়ে রোদে শুকিয়ে তারপর তাওয়ার মধ্যে হালকা একটু ঠেলে নিয়েছি। ঠেলে নিয়ে আমি এটাকে গুঁড়া করে নিয়েছি। আর দুইটা বলক চলে আসলে আমি নামিয়ে নেব। তো তৈরি হয়ে গেছে আমার দারুণ স্বাদের সিলেটের ঐতিহ্যবাহী আমের খাটা। যারা এই আমের খাটাটি কোনোদিন খাননি তাদেরকে একবার তৈরি করে খাওয়ালে তারা এর স্বাদ কোনোদিনই ভুলতে পারবে না এবং বুঝতেই পারবে না এটা কী খেয়েছে, বারবার খেতে চাইবে। একবার হলেও ট্রাই করবেন, আশা করি আপনাদের সকলের ভালো লাগবে।
তো ভিডিও বানাতে গিয়ে এক গ্লাস খেয়ে ফেলেছি। আপনারা চাইলে ড্রিঙ্কের মতো পান করতে পারেন অথবা ভাতের সাথেও পরিবেশন করতে পারেন। যদি আমার ভিডিওগুলো ভালো লাগে থাকে তাহলে লাইক এবং সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটির পাশে থাকবেন। ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থতার জন্য সকলের কাছে দোয়া চাই। আল্লাহ হাফিজ।